এই কাজে চলো সবাই, আটটা বেজে গেল, কখন কাজে যাবা?
চলো যাচ্ছি, চলো যাচ্ছি। তাহলে তোমাদেরকে দেখতে পাচ্ছি, আমরা চলে যাই।
বেশ, ঠিক আছে, তোমার কাজে চলো। আটটা পাঁচ হয়ে গেল, কখন কাজে যাবো সবাই? এই কাজে আমি উঠ উঠ উঠ, তো ঘরে বসে বসে আর কি মারছে মনে হচ্ছে। কাজে চলো। পাথর গালা দুদিন পড়ে আছে, পাথর গালা সব করে হতো না, পাথর গালা কি হয়ে আছে সব কদিন বলা হয়েছে পাথর গালা তুলে নেবে, কাজ তো সমান হয়েছে।
কাজ করবোই না, কাজ করছি।
তো প্রত্যেকদিন কাজ করছো, পাথর গালা পড়ে আছে, তোমরা দেখতে পাও না?
প- প্রতিদিন পয়সা দাও নাকি?
প্রত্যেকদিন পাঁচশো টাকা করে নাও, কিসের টাকা যায় ওটা?
হ্যাঁ, কিসের তুমি টাকা দাও?
পাঁচশো টাকা করে দিই না, যাও করতে হবে না, তুমি চলে যাও।
করলাম না তোমার কাজ।
তোমাদের মিস্ত্রি কই? মিস্ত্রি কই তোমাদের?
আমি তো মিস্ত্রি, আমি কাজ করবো না।